আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমরা শুধু ঈদের দিন পড়ি, ঈদের দিন না, এটা দশ দিন ধরে করার জিনিস। এই দশক উপলক্ষে তাকবীর বেশি বেশি পাঠ করা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটা বেশি বেশি করে পাঠ করা, এটা এই দশকের আমল। এই দশকের আমলকে পুনর্জীবন দেওয়ার জন্য এই পয়েন্টটাতে আমরা একটু কাজ করতে পারি, অর্থাৎ তাকবীরের ধ্বনিতে আমাদের পুরো পরিবেশটাকে মুখরিত করতে পারি। এই জিনিসটা মিডল ইস্টে আছে, সৌদি আরবে আছে। তারা তাদের সমাজে বিভিন্ন জায়গায়, ঘর বাড়িতে, অলিতে গলিতে, এমনকি দোকানে, সুপার শপে, শপিং মলে, বিভিন্ন জায়গায় তারা ছোট ছোট আপনার স্পিকার দিয়ে মৃদু ভলিউমে তারা তাকবীর বাজায় রাখে, সুললিত কণ্ঠে তাকবীর বাজতে থাকে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। গোটা সমাজ যে আমাদের এই পশ্চিমারা এবং তাদের দোসররা আমাদের সমাজটাকে যে নোংরা করে রাখছে, তাকবীর ধ্বনি যদি সারা দেশের সমস্ত অলিতে গলিতে বাজতে থাকে, অন্তত শয়তান থেকে কিছুটা হলেও পবিত্র হবে ইনশাআল্লাহ। এই জন্য এই দশকে তাকবীরটা জোরে জোরে পাঠ করা, জোরে জোরে বলতে আবার এমন জোরে না যে কারোর ডিস্টার্ব হয়, মৃদু ভলিউমে, যাতে তাদের কোনো কারোর অসুবিধা না হয়, সেভাবে আমরা তাকবীরের ধ্বনিটাকে যত বেশি আপনার এটা আমরা চর্চা করতে পারবো, তত বেশি এই সম্পর্কে মানুষের ধারণা তৈরি হবে। যখনই একটু উচ্চস্বরে তাকবীর শুনবে কেউ, তখন তার ধারণা হবে ব্যাপার কি, তখন বুঝবে যে এটা জিলহজের প্রথম দশক চলতেছে, আমলের দশক চলতেছে। এই একটা জায়গায় আমরা যদি কাজ করি তাহলে আমলটাকে আমরা পুনর্জীবন দিতে পারি। সাহাবীদের কেউ কেউ তারা এই দশক আসলে বাজারে যেতেন, কেন? শুধু তাকবীর দেওয়ার জন্য, যে বাজারে গিয়ে একটু জোরে তাকবীর দিয়ে দেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমরা শুধু ঈদের দিন পড়ি, ঈদের দিন না, এটা দশ দিন ধরে করার জিনিস। তো সাহাবী বাজারে যে এটা জোরে বলতেন যাতে করে তার শোনা শুনে অন্যদেরও মনে হয় তারাও পড়ে। তো আমরা মুদি দোকানে, চায়ের দোকানে যাই যদি একটু জোরে তাকবীর বলি, প্রথম বলার পর সবাই একটু তাকায় থাকবে, ব্যাপার কি, লোকে মাথায় কোনো সমস্যা টমস্যা আছে কি, এরকম একটা অ্যাপ্রোচ দেখতে পারেন। তো যেহেতু সবাই গাফেল, ওদের কাছে জিকিরটা সমস্যা মনে হয়, এই জন্য আপনি সাথে সাথে একটু ব্যাখ্যা করতে পারেন, একটু এক্সপ্লেইন করতে পারেন যে আসলে জিলহজের প্রথম দশক আসলে একটু সরবে তাকবীর পাঠ করা সুন্নাত, এটা ধারণাটা হারায় গেছে, এই জন্য আমি একটু জোরে পড়ছি, আপনারা কেউ চাইলে পড়তে পারেন, তাহলে ইনশাআল্লাহ দেখবেন আবার স্বাভাবিকভাবে যেন মাথা ঠিক আছে, সমস্যা নেই। তাহলে এই তাকবীরটা সাহাবীরা দেখেন বাজারে গেছেন তাকবীর বলার জন্য। জীবনে কোনোদিন বাজারে তো কাঁচামরিচ কিনতে, পেঁয়াজ কিনতে, নানা ধান্দা নানা কারণে গেছেন, কোনোদিন এরকম হয়েছে যে শুধু একটা আমল করার জন্য বাজারে গেছেন? তাহলে এই দশকে চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ। বাজারে যদি যাইতে না পারেন, অন্তত আপনার আশেপাশে থাকা মুদি দোকানে যায়, দুই তিনজন কাস্টমার থাকবে, সেখানে যে একটু জোরে তাকবীর বলবেন, এরপরে ব্যাখ্যা করে দিবেন, পারা যাবে না ইনশাআল্লাহ?
আর একটা কাজ তো সবাই পারবেন, সেটা কি? বাসায় ঢোকার সময় সালাম তো দিবেন, বিসমিল্লাহ বলবেন, সালাম দিয়ে ঢুকবেন, এবং ঢুকার পরে তাকবীর শুরু করবেন আগে, সব কথা পরে, বউয়ের সাথে আলাপ সালাপ পরে, সব আগে কি হবে? তাকবীর হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ছেলেটা স্কুল থেকে আসছে, মেয়েটা মাদ্রাসা থেকে আসছে, দরজাটা খুলছেন, সালাম দিল, ওয়ালাইকুম আসসালাম, এরপরে শুরু করবেন তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ম্যাডামের সাথে দেখা করছেন, মিসেসের সাথে দেখা করছেন, বাইরে থেকে আসছেন, সালাম কালাম হয়ে গেছে, কথাবার্তা বাকিগুলো পরে, আগে তাকবীর শুরু হয়ে যাবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে যদি আমরা করতে থাকি তখন গোটা পরিবারের মধ্যে একটা ধারণা তৈরি হবে যে একটা আমলের দশক চলছে। একটু কষ্ট হবে, কিন্তু এটা প্রতিষ্ঠা করার জন্য একটা সহজ মাধ্যম। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আট নম্বর হলো এই তাকবীরটাই বিশেষ সময়ে পড়া। সেটা কি? জিলহজের নয় তারিখ, অর্থাৎ কোরবানিদের একদিন আগে বা ফজর থেকে নিয়ে তেরো জিলহজ ঈদের তৃতীয় দিন পর্যন্ত আপনার প্রত্যেক না ফরজ নামাজের পরে একবার করে তাকবীরটা পাঠ করা, নারী পুরুষ সবার জন্য এটা প্রযোজ্য। এটা হলো আট নম্বর আমল, প্রত্যেক নামাজের পর পর এই এই কয়েকদিন। আর নয় নম্বর আমল হলো এক থেকে নয় তারিখ পর্যন্ত এই প্রথম নয় দিন নফল রোজা রাখা, জিলহজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত। এটা বিভিন্ন হাদিস দ্বারা সমর্থন পাওয়া যায় এবং মওসুআ ফিকহিয়া কুয়েতিয়া, কুয়েত থেকে প্রকাশিত আপনার ফিকহ বিশ্বকোষে ওনারা লিখেছেন যে ইত্তেফাকাল ফুকাহা, সব ফকিহগণ একমত জিলহজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এই দিনগুলোতে নফল রোজা রাখা মুস্তাহাব। তাহলে সেটা আমরা করতে পারি। নয় নম্বর আমল গেল। দশ নম্বর হলো বিশেষভাবে আরাফাত দিনে রোজা রাখা, অর্থাৎ নয় তারিখটা স্পেশাল। এই দিনে রোজা রাখলে কি হয়? এক বছর আগের এবং এক বছর অগ্রিম আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন। আর দশ এগারো নম্বর আমল হলো ঈদের দিনে যত আমল আছে সে আমলগুলো ঠিক মতো করা। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে একটা লিফলেট করেছি এবছর, প্রথমবার এবছর আমরা এটা প্রিন্টেড ভার্সন করেছি। এটা ইনশাআল্লাহ সামনের জুমায় আমরা মসজিদে ইমাম সাহেব এবং ওয়াজেদ সাহেব বলবো আপনারা ব্যবস্থা করবেন সংগ্রহ করার, ফ্রি বিতরণের জন্য। এটা আপনারা কেউ চাইলে খরচ দিয়ে নিতে পারেন, আর খরচ ছাড়া ফ্রি চাইলেও কেউ আস-সুন্নাহ ফাউন্ডেশনে যোগাযোগ করে নিতে পারবেন। ছোট একটা লিফলেট করা আছে জিলহজের প্রথম দশকের তাৎপর্যগুলো কি, করণীয়গুলো কি, এটা আপনি বিতরণ করেন। আপনি একজন আপনার সহকর্মীকে দেন, দোকানদারকে দেন, একজনকে দেন, দিয়ে বলেন যে এটা একটু ভালো করে পড়েন, পড়ে একটু একটু আমল করেন। তাহলে আপনি যদি একশো জনকে দেন আর একজনও আমল করে, আলহামদুলিল্লাহ জিন্দা হয়ে গেল আমলটা। চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ। তো লিফলেটটা আগামী সপ্তাহে মসজিদে কিছু নিয়ে আসবে, এখান থেকে একটা বেশি নিতে পারবেন না, একটা বেশি নিলে ফাউন্ডেশন থেকে যাই নেবেন, একটু কষ্ট করেন। শুধুমাত্র আমরা চাই যে আমাদের পকেটে ভরে দেখ, আরো সহজ হইতো যে তাবিজ বানায়া আমলটা খাওয়া দিতে পারতো, আমরা গিলে ফেলতাম, কাহিনী শেষ হয়ে যেত। দরকার হলে হুজুর কিছু টাকা নিতে, তাও ভালো।
আমরা মূলত এরকমই চাই, তাই না? যে এত ঝামেলা করে কে, দরকার হলে হুজুর কিছু টাকা পয়সা নেক, একসাথে তাবিজ দিয়ে দেখ, খাইয়ে ফেলাই যাতে শেষ হয়ে যায়, কষ্ট করতে রাজি না। তো লিফলেটগুলো কষ্ট করে সংগ্রহ করবেন, আর এখানে মসজিদে থাকবে মুসল্লিদেরকে দেওয়ার জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সমাজ থেকে হারিয়ে যাওয়া এই আমলটাকে পুনর্জীবন দেওয়ার তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের, জাযাকুমুল্লাহ খায়ের। খুব বেশি আলোচনা করব এবং অন্যদের মধ্যে ফেরি করব, উচ্চস্বরে তাকবীর দিতে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। ওমরাকারীর জন্য কোনটি উত্তম, নফল সালাত নাকি নফল তওয়াফ? আপনি যখন ওমরা বা হজে যাবেন তখন আপনার জন্য বেশি বেশি তওয়াফ করাটা উত্তম, কারণ ওইটা মক্কার আমল। বেশি বেশি তওয়াফ করবেন, পাশাপাশি নফল সালাতও পড়বেন। তওয়াফ তো আর সারাদিন করা যায় না, দিনে একবার দুইবার বেশি করা যায় না, তো দিনে একবার দুইবার এর বেশি করার শক্তি থাকে না অনেকের। যদি তৌফিক থাকে করবেন। তওয়াফটাকে অগ্রাধিকার দেওয়া উত্তম, কারণ এটা মসজিদুল হারামের স্পেশাল আমল। নামাজটাও সেখানে এক রাকাতে এক লাখ রাকাত সেই হিসাবে সেটাও বেশি বেশি পড়বেন, যদিও কোনো কোনো ওলামায়ে কেরামের উল্টাটা বলেছেন, কিন্তু এটা অধিকতর যুক্তিযুক্ত এবং শক্তিশালী মনে হয় আমার কাছে। বদলি হজ ও উমরার নিয়ম কি? বদলি হজ বদলি উমরার নিয়ম আলাদা কিছু নাই। আমরা অনেকে এটা নিয়ে খুব আতঙ্কে থাকি যে বদলি করলে বোধহয় আলাদা কোনো নিয়ম কারণ আছে। সব এক, শুধুমাত্র নিয়ত থাকবে এটা অমুকের তরফ থেকে, যার পক্ষ থেকে বদলি করতেছেন, বাস। কিন্তু বদলি হজ করার জন্য নিজের হজটা আগে হওয়া জরুরি। আপনি নিজে হজ করেন নাই, নিজের হজটা করেন নাই, আপনি বদলি হজ করতে পারবেন না। আপনি যদি বদলি হজ করেন নিজের হজ, আরেকজনের বদলি হজ যদি করেন নিজের হজ না করে, তাহলে হজ আপনারটা হয়ে যাবে, আর যার টাকা দিয়ে বদলি হজ করেছেন তারা টাকা ব্যাক করে দিতে হবে। এই জন্য বদলি হজ জন্য নিজের হজ হওয়া জরুরি। আর আলাদা কোনো নিয়ম নাই, সবই এক। শুধুমাত্র যখন এহরাম পড়বেন নিয়ত থাকবে যে আল্লাহ অমুকের তরফ থেকে আমি হজের জন্য লাব্বাইক হাজির হলাম, বাস ওইটা মাথায় নিয়ত থাকলে চলবে। আর যিনি বদলি হজ করবেন আল্লাহ তাআলা তাকেও সওয়াব দিবেন যে তিনিও পরিশ্রম করছেন, আর মূল সওয়াবটা পাবেন যার পক্ষ থেকে বদলি হজ হচ্ছে, যিনি টাকা দিয়েছেন তিনি। মসজিদুল হারামে সালাত আদায়কারী কারীর সামনে দিয়ে গমনাগমনের বিধান কি? মসজিদুল হারামে অনেকে মনে করেন যে মসজিদুল হারামই তো, অতএব নামাজের সামনে দিয়ে দরকারে বেদরকারে হলে আমি হাঁটাহাঁটি করলাম। এটা ঠিক যে মসজিদুল হারাম অনেক ভিড় হয়, মসজিদে নববীতেও এই দুই জায়গাতে অনেক ভিড় হয়, এখানে আসলে ওইভাবে সূত্রা মেনটেন করা সম্ভব হয় না। এজন্য যদি কেউ সূত্রা মেনটেন না করে সেখানে গুনাহ হবে না, এটা অনেক ইমামদের মত এবং এটা বেশ শক্তিশালী মত। তবে প্রয়োজন না হলেও আপনি নামাজের সামনে দিয়ে হাঁটবেন কেন? চেষ্টা করবেন কমপক্ষে তার সেজদার এরিয়ার বাইরে দিয়ে হাঁটবেন, ডান বাম দিয়ে হাঁটবেন। নিরুপায় হয়ে গেছেন, তারপরে যথাসম্ভব নামাজি ব্যক্তির যাতে মনোযোগে ব্যাঘাত না হয় সেভাবে হাঁটার চেষ্টা করবেন। কিন্তু মসজিদুল হারামে যদি সূত্র ব্যবহার না করা হয় এবং আপনার সামনে দিয়ে প্রয়োজনে এইভাবে হাঁটে মানুষ সতর্কতার সাথে যথাসম্ভব দূরত্ব বজায় রেখে, সেক্ষেত্রে গুনাহ হবে না। এটা অনেক ইমামদের মতে এবং বেশ শক্তিশালী। যদিও অন্য অনেক ইমামের মতে সব জায়গার জন্য একই কথা প্রযোজ্য, যে মসজিদুল হারামেও আপনি মুসল্লির সামনে দিয়ে হাঁটবেন না। এটা কোনো কোনো ইমামদের মত। আমরা জানি মক্কার মসজিদুল হারামে এক রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব হয়। প্রশ্ন হলো, মক্কার হোটেল কিংবা অন্যান্য মসজিদে সালাত আদায় করলেও কি একই সওয়াব হবে? খুবই দরকারি এবং প্রয়োজনীয় একটি প্রশ্ন। মক্কার মসজিদুল হারামে এক রাকাত সালাত আদায় করলে সেটা অন্য যে কোনো মসজিদে এক লক্ষ রাকাত সালাত আদায়ের সমতুল্য। বিভিন্ন হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি বলেছেন, ইবনে মাজার হাদিস আছে, মুসনাদ আহমদে আছে, অন্যান্য হাদিসের কিতাবেও আছে। এখন প্রশ্ন হলো, মক্কাতে হাজী সাহেবরা হোটেলে বসে যে নামাজ পড়েন অথবা মক্কার মসজিদুল হারাম ছাড়া আরও যে ছোটোখাটো বিভিন্ন মসজিদ আছে সেগুলোতে নামাজ পড়েন, তো সেগুলোতে পড়লেও কি একই সওয়াব পাওয়া যাবে কিনা? এটার উত্তর হলো, মক্কার মসজিদুল হারামে সালাত আদায় করলে সেই সালাতের বিনিময়ে এক রাকাতে এক লক্ষ রাকাত পাওয়া যাবে, সওয়াব পাওয়া যাবে। এই বিষয়টা অনেক ওলামাদের মতে শুধু মসজিদুল হারামের জন্য খাস।